হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? Debamita lifestyle এ তোমাদের জন্য অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। আজকে আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি তারাপীঠের উদ্দেশ্যে। তো মা তারা এক্সপ্রেস এসে গেছে, আমরা উঠে পড়েছি। যেতে যেতে দেখছি যখনই বর্ধমানটা পার করেছি, দেখি এদিকটা পুরো চারিদিকে জলে ভেসে গেছে। এই জমিতে কত ধান ছিল, সব জলে ডুবে গেছে। খুব খারাপ লাগছিল। জার্নি করার পর যাক, অবশেষে তারাপীঠ স্টেশন চলে আসলো। আমরা নেমে আমরা টোটোতে উঠে এবার যাচ্ছি। তো আমরা হোটেলে এসে আর বেশি দেরি করলাম না, তাড়াতাড়ি স্নান টান সেরে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম সাইট সিন দেখতে। বিকেল হয়ে গেছিলো, তা চারিদিকটা খুব সুন্দর লাগছিল। যেহেতু পুজো চলে এসেছে তাই চারিদিকে কাশফুল ফুটে আছে। এখন প্রথমেই আমরা ঢুকবো একটি জগন্নাথ মন্দিরে। তো চলে এসেছি জগন্নাথ মন্দিরে। ভেতরটা খুবই সুন্দর ছিল। তারপর আমরা এখান থেকে চলে গেলাম রাধাকৃষ্ণ মন্দিরে। দেখো মন্দিরটা দেখতে কত সুন্দর। যেহেতু সবকটা মন্দিরের ফোন নিষিদ্ধ ছিল, তাই আমি তোমাদেরকে কোনো ঠাকুরের মূর্তি দর্শন করাতে পারবো না, তাই আমি সব মন্দিরের ভিডিও বাইরে থেকেই করেছি। এবার আমরা চলে এসেছি একটা গৌরনিতাইয়ের মন্দিরে। এখানে তো ফোন একদমই নিষিদ্ধ ছিল। তারা মায়ের মন্দিরটি পরের ভিডিওতে দর্শন করাবো। Bye bye.